আমরা আছি এখন, আমরা কই আছি? মহাকাশে আছি আমরা।
দিনে টাকি মাছ আর রাইতে গাঁজা বিক্রি করলে কি আর তুই পৃথিবীতে থাকবি নাকি?
আরে বাইম মাছ বিক্রি করিয়া এলেক সবুজ এখন কোটিপতি।
তা টাকি সবুজ ভাই, এক কোটিতে কয়টা শূন্য থাকে বলতে পারেন? তো hello guys, welcome to my another brand new video. দেরি না করে পেজ হলে ফলো দিয়ে চ্যানেল হলে সাবস্ক্রাইব করে মোবাইলটা হাতে নিয়ে সিট বেল্টে বেঁধে নিয়ে বসে পড়ুন। Let's start. তো হ্যালো বন্ধুরা, এতক্ষণ নিশ্চয়ই বুঝে গিয়েছেন আজকে আমি তালি বাজাবো কার পেছনে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আজকে তালি বাজাবো অ্যালেক্স টাকি সবুজের পিছনে, যে কিনা আজ বাইং মাছ বিক্রি করে কোটিপতি, কোটি কোটি টাকার মালিক। যদিও আমাদের টাকি সবুজ ভাই জানে না এক কোটিতে কয়টা শূন্য থাকে, তবুও আমাদের কোটিপতি টাকি মাছ বিক্রেতা অ্যালেক্স সবুজ ভাই গত কিছুদিন আগে চলে যান কক্সবাজার ট্যুরে।
আমরা হচ্ছে অনাসি গাবতলি, গাবতলি থেকে সোজা একদম।
তুই তখন ছিলি গাবতলি, আজকে তোর পিছনে বাজাবো তালি।
बुरा लगा।
আসছে এত দূর থেকে, হাওড়া থেকে আসছে, যদি টাকাটা মাইরা দেয় আমাদের কক্সবাজারের দুর্নাম হইব।
কই থেকে আইছি ব্যবসা করতে জানেন?
ভাই হাওড়ার থেকে না,
কিশোরগঞ্জ থেকে আসছি কক্সবাজার ব্যবসা করতে।
ভাই বিশ টাকা বেশি দিলাম, আমাদের কক্সবাজারের সুনাম রাখ।
Thank you, ধন্যবাদ ভাই। Okay okay okay, love you ভাই। ঠিক আছে, আমি বড় লোক হয়ে যাবো, গল্প দিনে। ওকে, আপনারা আসেন, আমরা যাই ওইদিকে।
ট্যুর দিতে যাও কলা বিক্রি করস, কি আর করবো, কোটিপতি মানুষ তোর, ঘুরতে যাও কলা বিক্রি করা লাগে। কোটিপতি অ্যালেক্স সবুজ এখন টাকি মাছ থেকে কলা বিক্রেতা। আজ কোটিপতি না বলে কলা বিক্রি করে বিশ টাকা বেশি নিতে পারি না। গ্রামের চাচাতো ভাই যখন গাঁজা খাওয়ার পর মাটি থেকে পঞ্চাশ ফিট উপরে উঠে, লে আমার চাচাতো ভাই।
আমরা আছি এখন, আমরা কই আছি? মহাকাশে আছি আমরা। এখন একা উঠছি, একা। এ কি সাহস দেখছেন? অন্যরা দুইজনে উঠে আমি একা উঠছি। হাওরের মানুষ বুঝতেই বা।
সারা জীবন বাইং মাছের গু খাইলে তো সাহস থাকবোই।
এই কি মাছ এটা গাইস?
এটা কি মাছ?
কি মাছ এটা?
আল্লাহ জানে।
এই গায়ে নিলাম আমার হাত। ধরমু ওইগুলো ডর করে।
হাত খেয়াল
কক্সবাজারে তো আর বাইং মাছ নাই, এখন আর মাছ তো ধরতেইব, কি আর করবো, যত হোক মাছ না ধরলে তো আর অ্যালেক্স টাকি সবুজ ভাইয়ের পেটের ভাত হজম হয় না।
গ্যাস, এটার নাম হচ্ছে জেলিফিশ, জেলিফিশ মাছ মরে গেছে, ঠিক আছে? মরা মাছ তো খাওয়া যায়, যাস না মাছ, মাছ মারা খাওয়া যায়। এই মাছ ধরেন, মাছ লয়ে যাবো গা, আমরা হাওয়ারে লয়ে যাবো এই মাছ সাগর থেকে।
জেলিফিশ কি হাওড়ায় না তোর পুটকি দিয়া ঢুকাবি নাকি? বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, ফেসবুক পেজ হলে ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।